আমাদের শরীরে সব কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমাদের হার্ট যে বিট করতেছে বা আমাদের যে প্রস্রাব পায়খানা তৈরি হচ্ছে, এগুলো কোনোটাই আমাদের নিয়ন্ত্রণে থাকে না। যেমন আপনি যদি একটা খাবার খান, সেই খাবারটা গলদকরণ করতে শুধু আপনি মুখ দিয়ে চাবান আর গিলেন। গিলার পরে এই খাবারটা পেটে গেল, পেটে গিয়ে কিভাবে ডাইজেশন হইলো, কিভাবে অ্যাবজর্পশন হইলো, এগুলো কি আমরা নিয়ন্ত্রণ করি? কখনোই করি না। তো এই যে সিস্টেমগুলো যেগুলো অনবরত চলতেছে, আমাদের হার্টবিট চব্বিশ ঘন্টা চলতেছে, শ্বাস প্রশ্বাস চব্বিশ ঘন্টা চলতেছে, তো এগুলো নিয়ন্ত্রণ করতেছে কে? এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমাদের শরীরে দুইটা সিস্টেম বিদ্যমান। একটাকে বলে সিম্প্যাথেটিক সিস্টেম, আরেকটাকে বলে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম। সিম্প্যাথেটিক সিস্টেমটা আমরা যখন বিপদে থাকি, আমরা যখন টেনশনে থাকি, আমরা যখন ভয় পাই বা মারামারি করতে যাই, ওই সময় অ্যাক্টিভেট হয়। তো যখন এই সিম্প্যাথেটিক সিস্টেমটা অ্যাক্টিভেট হয়, তখন আমাদের শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, আমাদের হার্টবিট বেড়ে যায় এবং ডাইজেশন, অ্যাবজর্পশন বা প্রস্রাব পায়খানা এগুলো বন্ধ থাকে। আর এর ঠিক অপোজিট হলো প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম। এই সিস্টেমে আমাদের শরীর খাবার হজম করে, ডাইজেশন করে, প্রস্রাব পায়খানা এগুলো তৈরি হয়। তো আমাদের শরীরে বিভিন্ন রোগ হওয়ার পিছনে এই দুইটা সিস্টেমের ইমব্যালেন্স হওয়ার কারণে হয়ে থাকে। যেমন আপনি যদি ডায়াবেটিসের কথা বলেন বা হাই প্রেশারের কথা বলেন বা আপনার যদি দ্রুত বীর্যপাত হয় অথবা যদি আইবিএস এর কথা বলেন, এই প্রত্যেকটা রোগ হওয়ার পিছনে সিম্প্যাথেটিক সিস্টেমটা কাজ করে। আপনি যখন সবসময় মানসিক টেনশনে থাকবেন, সবসময় অস্থিরতা থাকবেন, তখন এই সিম্প্যাথেটিক সিস্টেমটা ফায়ার করে। এই সিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হলো আপনার পেটের অ্যাবজর্পশন করতে দিবে না, ডাইজেশন করতে দিবে না। তাহলে আপনার কি দেখা দিবে? আইবিএস দেখা দিবে। সিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হলো আপনার দ্রুত বীর্যপাত করা। তো যখন আপনি স্ত্রীর সাথে সঙ্গমে যাবেন, তখন দেখবেন যে আপনি সময় পাবেন না। এই সিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হলো আমাদের শরীরের ভিতরে গ্লুকোজের পরিমাণটা বাড়ানো। তো যখন আপনার শরীরের কন্টিনিউয়াসলি গ্লুকোজের পরিমাণটা বাড়বে, তখন আপনি ডায়াবেটিসে ভুগবেন। এই সিম্প্যাথেটিক সিস্টেমটাই আমরা যখন বিপদে থাকি, আমাদের শরীরে তো সার্কুলেশনটা বাড়াইতে হয়, হার্ট তখন বেশি কাজ করে, হার্টের পাম্প রেট, হার্টের যে স্ট্রেংথ সেগুলো সব বেড়ে যায়, যার ফলে কিন্তু আমাদের হাই প্রেশার দেখা দেয়। তো এই যে বিভিন্ন রোগের কথা বললাম, এই রোগগুলা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে মানসিকভাবে স্থির থাকতে হবে। সামাজিক ও পারিবারিকভাবে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য একটু অ্যাংজাইটি স্ট্রেস থাকবেই, কিন্তু এই অ্যাংজাইটি স্ট্রেস যেন আমাদের স্বাভাবিক যে শরীরের বডি সিস্টেম আছে এটাকে যেন ক্ষতিগ্রস্ত না করে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তো আপনারা যারা এই ধরনের রোগে আক্রান্ত আছেন, আপনারা চেষ্টা করবেন যাতে আপনার সিম্প্যাথেটিক সিস্টেমটা সার্জ না করে। টেনশন অ্যাংজাইটি থেকে বাঁচার জন্য আপনি নিয়মিত আট থেকে দশ ঘন্টা ঘুমাবেন।
ঘুমানোর পাশাপাশি আপনি সকালবেলা এক্সারসাইজ করবেন এবং সকালবেলায় শ্বাসের ব্যায়ামটা করবেন, যদি পারেন ইয়োগা করবেন। এই জিনিসগুলো আমাদের যে মেন্টাল যে কামনেস, মেন্টাল যে শান্তকারক হিসেবে কাজ করে। পাশাপাশি আপনি যদি চান আপনার অ্যাংজাইটি লেভেল কমানোর জন্য আকুপাংচারও করতে পারেন। আকুপাংচার একটা চাইনিজ চিকিৎসা পদ্ধতি, যেখানে আপনি স্কাল্পে আকুপাংচার করার মাধ্যমে আপনি মানসিকভাবে কুল থাকতে পারবেন।